আমি জানি তোমরা আমার ভিডিওর জন্য অনেক ওয়েট করে থাকো, কিন্তু কি করব বলো, পড়াশোনার পাশাপাশি এই কাজগুলো করা একটু ডিফিকাল্ট হয়ে যায়। আজকে আমি তোমাদের জন্য ভিডিও বানাবো রেজিন নিয়ে। রেজিন নিয়ে এর আগে আমার অনেকগুলো ভিডিও আছে, কিন্তু আমি ভাবলাম যে এবার একটু চুড়ি বানানো যাক, কারণ এখন পর্যন্ত আমার কোনো চুড়ি বানানো হয়নি। চুড়ি বানাতে হলে আমার এখানে কয়েকটা জিনিসের প্রয়োজন হবে, রেজিন এবং হার্ডেনার। আমার কাছে যে রেজিনটা আছে সেটা হচ্ছে ল্যাপক্স রেজিন, এটা টু is to one রেশিওর হয়ে থাকে। তারপর আমি ভাবলাম যেহেতু আমার কাছে কোনো গ্লিটার টাইপের কোনো জিনিস নেই, তাই আমি এখানে চুড়ি দিয়েই হচ্ছে চুড়ি বানাবো। তো প্রথমে আমি চুড়িটাকে ভেঙে নিয়েছি, ছোট ছোট করে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি।
জিনিসটা
খুবই ইন্টারেস্টিং, তাই না? আর রেজিন দিয়ে কাজ করার সময় অবশ্যই হাতে গ্লাভস পরে কাজ করবে। প্রথমে আমি মোলটাকে ভালো মতো করে হচ্ছে ক্লিন করে নিচ্ছিলাম। তোমরা চাইলে প্রথমে পানি দিয়ে ওয়াশ করে নিতে পারো। ভালো মতো করে মোলটাকে ওয়াশ করে নেওয়ার পরে এখানে আমার কাছে যেটা দেখতে পাচ্ছ রেজিন, আর এখানে আমি দুই চামচের মতো করে রেজিন ঢেলে নিচ্ছি। আর রেজিন দিয়ে কাজ করার সময় কোনো তাড়াহুড়া করা যাবে না, একটু ধৈর্য সহকারে কাজ করতে হবে।
আর আমি
এখানে যে রেজিনটা ব্যবহার করছি এটা two is to one ratio, আর এই রেজিনের জন্য কোনো ব্লু লাইটের প্রয়োজন হয় না। নর্মালি একদিন পর্যন্ত রেখে দিলেই জিনিসটা ড্রাই হয়ে যায়। তারপর এখানে আমি এক চামচের মতো করে হার্ডেনার নিয়ে নিব। হার্ডেনার ঢেলে নেওয়ার পরে দুইটা একসাথে ভালো মতো করে মিক্সড করতে হবে। আর এখানে আমি মিক্সড করার জন্য আইসক্রিম কাঠি ইউজ করছি। তারপর আমি যেই চুড়িগুলো গুঁড়ো গুঁড়ো করে নিয়েছিলাম সেইটা আমি এখন ঢেলে দিব। এটা দেওয়ার পরেও ভালো মতো করে মিক্সড করতে হবে। আর যদি বাবল ক্রিয়েট হয়ে যায় তো একটু ওয়েট করতে হবে। একটা বোকার মতো কাজ করেছি, কেউ ধরতে পেরেছো? আমি ড্রাই ফ্লাওয়ারের পরিবর্তে এখানে র ফ্লাওয়ার ব্যবহার করছি। এইটা দেখো মিক্সড করার সাথে সাথে কালারটা পুরো চেঞ্জ হয়ে গিয়েছে। মানে এত বোকা মানুষ কীভাবে করে হয়, তাও দেখতে সুন্দর লাগছে, তাই না? তারপর আমি ফুলগুলো ভিতর দিয়ে আইসক্রিম কাঠি দিয়ে ঢুকিয়ে দিচ্ছিলাম, যেন সব জায়গায় একদম সুন্দর মতো বসে যায়। এখানে আমার মনে হচ্ছে চুড়ির গুঁড়োগুলো একটু কম দিয়েছে, এটা যদি আরেকটু বেশি করে দেওয়া যেত জিনিসটা আরও সুন্দর মতো করে হতো। তো এখানে আমি মোল্ডে ভালো মতো করে ঢেলে দেওয়ার পরে জিনিসটা আমি একদিন পর্যন্ত ওয়েট করেছি। একদিন পর ওয়েট করার পরে আমি ভালো মতো করে আস্তে আস্তে করে করতে হবে, নয়তো আবার মোল্ডটা ছিঁড়ে যেতে পারে। মোল্ড থেকে চুড়ি বের করাটা এত বেশি স্যাটিসফাইং ছিল, এত সুন্দর ছিল। আর একটু যদি চুড়ির গুঁড়োটা বেশি করে দেওয়া যেত জিনিসটা আরও সুন্দর হতো। এটা হচ্ছে ছাব্বিশ সাইজের ছিল, এটা আমার আম্মুর জন্য বানিয়েছিলাম। অনেক সুন্দর হয়েছে, তাই না? তো তোমরা যদি রেজিনের জিনিসগুলো নিতে চাও তো আমাকে ইনবক্স করতে পারো। I hope তোমাদের কাজ করে ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের কাছে কেমন লেগেছে ভিডিওটি তো আমাকে কমেন্টে জানাও। সো সবাই ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।